আজ আমরা অঙ্ক করাবো প্রথম অধ্যায়ের অষ্টম পৃষ্ঠার অনুশীলনী 1.1-এর 3-এর কদাগ থেকে। দেখো, 3-এর কদাগে বলা হয়েছে 972 সংখ্যা আছে এবং আমাদের 972 নাকি 147? 147। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে? দেখছো, পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমাদের বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা। আমাদের প্রথমে কদাগ আছে 147। আমরা অঙ্কটা করলে একটু ক্লিয়ার হবা। দেখো, 147 আমাদের করতে হবে কি, কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এই অঙ্ক করতে গেলে আমাদের প্রথমে মৌলিক গুণনীয়ক বের করতে হবে। কি বের করতে হবে?
মৌলিক গুণনীয়ক।
মৌলিক গুণনীয়ক কার? যে সংখ্যা দেওয়া থাকবে তার।
তার।
তাহলে আমরা লিখব কি, সুতরাং 147-এর মৌলিক গুণনীয়ক, 147-এর মৌলিক গুণনীয়ক বের করি। এখন মৌলিক গুণনীয়ক বের করার নিয়ম কি আমরা জানছি না? 1 এবং 2 থেকে দেখো আমরা কিন্তু মৌলিক গুণনীয়ক বের করছি, ঠিক আছে? 147 মৌলিক গুণনীয়ক বের করার নিয়ম, সর্বপ্রথম আমাদের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এরপরে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ না গেলে এক এক আমরা বাড়াবো। দেখো, 2 দ্বারা সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা আমাদের 1 নাকি? 1 দ্বারা তো আর ভাগ করলে ভাগফল 147ই হয়। তাহলে আমরা শুরু করব 2 থেকে। দেখো এই জায়গা আছে কত? 147 কি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা?
বিজোড়।
বিজোড় সংখ্যারে কখনো কি 2 দ্বারা ভাগ যায়?
না, যায় না।
তাহলে আমাদের 3 দ্বারা দেখতে হবে। আচ্ছা, 147-এ 3 দ্বারা ভাগ যায়, কত দ্বারা?
3
3 দ্বারা। এক হয় 49, কত? 49। তাহলে এখন আমাদের দেখতে হবে 49 আবারও 3 দ্বারা ভাগ যায় কি না? 49-এ 3 দ্বারা ভাগ যায় না? যায়?
যায় না, যায় না।
যায় কত? 4 দ্বারা যায়? 4 দ্বারা যাবে না। 5 দ্বারা যায় না, 6 7 দ্বারা যায়। 7 7 কত? 49। এখানে যে মৌলিক গুণনীয়কগুলো পাবো সেগুলো আমাদের জোড় আকারে সাজাইতে হবে। যেমন দেখো এখানে, সুতরাং 7 গুণ 7 গুণ কত? 3। এরে যদি আমরা জোড় আকারে সাজাই তাহলে প্রথম জোরে রাখবো 7 গুণ 7, দ্বিতীয়তে আমাদের তৃতীয় রাশিতে একটা থাকে অবশিষ্ট নাকি 3 থাকে, তাহলে আমাদের এই 3ই হবে ক্ষুদ্রতম সংখ্যা অথবা মৌলিক গুণনীয়ক নিতে হবে। এখন আমাদের এখানে দেখো, সুতরাং আমাদের অবশিষ্ট রয়েছে কোনটা?
3।
3 রয়েছে। এই 3ই হবে আমাদের কি মৌলিক গুণনীয়কের ভিতরে কি 3 আছে না আমাদের? এইটাই হবে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, এবং এই 3 দ্বারা গুণ করলে আমাদের 147-এর পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদের প্রশ্নে কি বলা হয়েছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, দেখো নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখব কি যে 147কে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের অ্যান্সার কত? 3। ঠিক আছে। আচ্ছা, আমাদের খদাকে বলছে 384 নাকি? প্রশ্ন কি আমাদের এই সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে?
হবে।
তাহলে আমাদের 384 এর মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। মৌলিক গুণনীয়ক বের করি। মৌলিক গুণনীয়ক বের করার নিয়ম কি? 384 এর সর্বপ্রথম আমরা ক্ষুদ্রতম সংখ্যা 2 দ্বারা ভাগ করার চেষ্টা করব, যেহেতু 384 জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে।
যাবে।
দেখো 384 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 192। কত হয়?
192।
192। 192 রে কি 2 দ্বারা ভাগ করা যায়?
যায়।
যায়। 96 দুগুণ 192।
92।
96 রে 2 দ্বারা ভাগ করলে হয় 48। কত হয়?
48।
48 2 দ্বারা ভাগ করলে হয় কত?
24।
24। 24 2 দ্বারা ভাগ করলে হয় কত?
12।
12। 12 রে 2 দ্বারা ভাগ করলে হয় 6।
6।
6 রে 2 দ্বারা ভাগ করলে হয় 3।
3।
এখন এই গুণনীয়কগুলো আমরা সাজাবো জোড় আকারে, ঠিক আছে? দেখো গুণনীয়কগুলো আমাদের কেমন ছিল? 2 গুণ 2, 2 ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
7।
1 2 3 4 5 6 7, সাথে আমাদের গুণ আছে কোনটা?
7
3।
3।
এখন আমরা জোড় আকারে সাজাবো। দেখো প্রথম দুইটা নিয়ে একটা জোড়, দ্বিতীয় দুইটা নিয়ে একটা জোড়, তৃতীয় দুইটা নিয়ে একটা জোড়। এখন আমাদের এখানে আর বাকি থাকে কি?
2 আর 3।
2 গুণ 3 নাকি? তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হবে 2 এবং 3-এর গুণ ফল।
ফল।
সুতরাং 2 গুণ 3 সমান কত? 6। সুতরাং 384 কে 6 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে।
6।
হবে।
কারো কোনো সমস্যা আছে? দেখো এখানে যদি আমাদের আরো একটা জোড় ছাড়া থাকতো তাহলে সেইটাও আমরা এখানে গুণ করে যে সংখ্যা পাবো ওইটাই হবে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা।
না। সংখ্যা।
ক্লিয়ার? আর যদি কোনো সংখ্যা না থাকে তাহলে যেইটা পাবো ওইটা, যেমন আমাদের ক দাগে শুধু 3 বের হয়েছিল, কি ঠিক আছে?
জি স্যার।
দেখো আমাদের এখানে সংখ্যা কত? 1470।
70।
আমাদের নিয়ম কি? প্রথমে আমাদের মৌলিক গুণনীয়ক বের করতে হবে, মানে কোন সংখ্যাটার মৌলিক গুণনীয়ক বের করতে হবে।
70।
1470 এর মৌলিক গুণনীয়ক বের করে দেখো 1470 এর মৌলিক গুণনীয়ক বের করতে গেলে আমাদের প্রথমে ক্ষুদ্রতম সংখ্যা 2 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা 1470-এর ভাগ যায়, হয় কত?
যায়।
735। 735-এ 2 দ্বারা ভাগ যায় না, যায় কত? 3 দ্বারা।
3 দ্বারা।
3 দ্বারা ভাগ করলে হয় 245। 245-এ 3 দ্বারা আর ভাগ যায় না, 4 দ্বারাও যায় না, যায় কত? 5 দ্বারা।
5।
তোমরা এগুলো ক্যালকুলেটারে দেখবা ভাগ যায় কিনা। 5 দ্বারা 245-এ ভাগ করলে ভাগফল হয় 49। 49-এ 5 দ্বারা ভাগ যায় না, 6 দ্বারাও যায় না, 7 দ্বারা যায়। 7 7 কত?
49।
49।
49। এখন এখানে আমাদের মৌলিক গুণনীয়কগুলো কি কি দেখো, 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7।
3 গুণ 5 গুণ 7 গুণ 7।
এখানে জোড়া পাইছি কয়টা আমরা?
একটা।
7 গুণ 1।
একটা। আর কি কোনো জোড়া পাইছি?
না।
না।
পাই নাই। তাহলে বাদ বাকিগুলো আমাদের কি করতে হবে? গুণ করতে হবে।
গুণ করতে হবে।
গুণ করলে যে সংখ্যা হবে ওই সংখ্যাই হবে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা।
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 দেখো 3 দুগুণ কত? 6, 5 ছক 30।
6। 30।
তাহলে এখন আমরা লিখতে পারি কি যে 147 সংখ্যাকে মানে 1470 সংখ্যাকে 30 দ্বারা গুণ করলে গুণফল
পূর্ণবর্গ সংখ্যা হবে।
পূর্ণবর্গ
সংখ্যা হবে।
তার মানে এখানে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কত? 30, ঠিক আছে?